দেশে ইন্টারনেট বন্ধ থাকাকালীন সময়ে অনেকেরই ডেটা প্যাকের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। এখন মেয়াদ উত্তীর্ণ হওয়া ডেটা প্যাক ফেরত চাচ্ছেন জনসাধারণেরা।
আমার দুই সিম মিলিয়ে প্রায় 35 জিবির মতো, যা আমি লস করছি। ডেফিনেটলি এতদিন, প্রথমত এতদিন ইন্টারনেট ছিল না, আমরা অনেক স্টুডেন্ট হিসেবে তো অনেক লস হয়েছে, প্লাস আমাদের মানে হলগুলো অফ ছিল, ইনস্টিটিউটগুলো অফ ছিল। অ্যান্ড এখন তো অবশ্যই আমরা আমাদের এমবিগুলো ফেরত চাচ্ছি। মিনিমাম হলেও তো আমরা এমবিগুলো ফেরত চাই, যেহেতু আমরা তো এগুলো আর ফ্রিতে পাইনি, আমরা অবশ্যই আমরা টাকা দিয়ে ইনভেস্ট করে এমবিগুলো নিয়েছি, তো অবশ্যই আমরা এগুলো ফেরত চাচ্ছি। যেমন আমার 35 জিবি, অনেকের আছে 50 জিবি, 40 জিবি, এটা তো মাস চলে যায় না এরকম করে। বিশেষ করে যারা চাকরিজীবী আর আমাদের মতো স্টুডেন্ট, তাদের তো, আর আমাদের মতো আইএ স্টুডেন্টের তো আরও বেশি প্রয়োজন হয়, সবসময় ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকতে হয়। সো আমরা চাচ্ছি মানে কম হলেও তো 20 জিবি বা 25 জিবি তো দেওয়া উচিত, এই 5 জিবি তো দেওয়া না দেওয়ার সমান।
বিগত দিনে ইন্টারনেট অফ করা, আমি প্রায় 50 জিবি প্যাকেজের একটা ইন্টারনেট ভরছি। তো এটা ভরার পরে 20 জিবি ইউজ করার পর বাকি 30 জিবি নেটওয়ার্ক আমার চলে গেছে অটো। তো এটা আসলে আমি কিভাবে পাবো সেটার আসলে বুঝতে পারছি না। তবে সরকার থেকে হঠাৎ করেই জানানো হলো যে আজকে রবিবার, অর্থাৎ 3টার থেকে শুরু হবে ইন্টারনেট পাবে, আর প্রত্যেককে 5 জিবি করে ইন্টারনেট দেওয়া হবে। এটা কোনোভাবে যৌক্তিক হয় না। এই যে সাধারণ জনগণ হিসাবে আমরা সব প্রত্যেকেই আমরা ভর্তুকি চাইবো, কারণ এই ইন্টারনেট আমি আমার পরিশ্রমের টাকা দিয়ে কিন্তু ভরেছি। সেক্ষেত্রে আমি আমার এই যে ইন্টারনেট কেন পাবো না, কেন আগে যেটা চলে গেছে, সেটা সম্পর্কে আসলে এখন পর্যন্ত তথ্য মন্ত্রণালয় বা আইসিটি থেকে কোনো ধারণা আমাদেরকে দেওয়া হয়নি। যে যাদের যে ইন্টারনেটগুলো আগে থেকে ছিল সেগুলোর মেয়াদ উত্তীর্ণ হওয়ার ফলে সেইগুলো আমরা ফিরে পাবো কিনা, এরকম কোনো জিনিস আমরা শুনিনি। আর বাংলাদেশ হুজুগে বাংলাদেশ বলে, যে কোনো একটা জিনিস আসলে যখন ভাইরাল হয়, এর মাঝখানে অন্য একটি প্রসঙ্গ যখন গুরুতরভাবে ভাইরাল হয়, পেছনের যে বিষয়টা ছিল ওইটি আসলে আড়াল হয়ে যায়। ঠিক এই ক্ষেত্রে এখন যে আমার 30 জিবি ইন্টারনেট চলে গেল, এটার আমি দাবি জানাচ্ছি যে আমার ওই 30 জিবি ইন্টারনেট আমি কীভাবে পাবো। এর মধ্যে আর আরেকটা নতুন তথ্য যে আপনি 5 জিবি করে পাবেন সবাই, এটা আসলে কোনোভাবে হয় না। তো এটার জন্য আমরা চাইবো যে আমাদের যে ইন্টারনেটের মেয়াদগুলো চলে গিয়েছে সেগুলো যেন আবার রিটার্ন দেওয়া হয়।
আমরা তো সব মন্তে লুজার, ব্যবসায়িক দিক দিয়েও লুজার, ইন্টারনেটের দিক দিয়েও লুজার। মানে ইন্টারনেট না থাকলে তো সব দিক দিয়েও মানুষ অচল, ঠিক না? একটা দেশ তো হইলে গিয়ে এখন নির্ভর হইলে গিয়া ইন্টারনেটের উপরে। ইন্টারনেট এখন নাই, সব মন্তে মানুষ হইলে গিয়ে একটা বিভ্রান্তকর পরিস্থিতির শিকার হইছে। 16 জিবি গেল, এই 16 জিবি যদি পরিবর্তে আরও পাইও ন, তাইলে তো ঠিক আছে, আর না পাইলে তো লুজার, ঠিক না?
সবে তো চায় যে তার যেগুলা গেছে ওগুলা রিটার্ন দেওয়া হোক। অ্যাটলিস্ট যে মেয়াদটা ছিল, ও মেয়াদ অনুযায়ী রিটার্ন দিলে বেটার হয় সবর লাগি। বাট দেখা গেল 7 জিবি দিল, দেখা গেল যার 1 জিবি আছিল তারে 1 জিবিও দের, আবার যার 20 জিবি আছিল তারে 5 জিবি দের, তো আর ইগু হয় না।
নাইলে কিতা, অখন ভাই রিটার্ন দিলে তো আমরা ভালা, কারণ আমরা ভাই স্টুডেন্ট মানুষ, অখন ভাই টেকা বাঁচাইয়া ভাই এমবি ভরি, অখন ইলা যদি হয় কিলা অইবো কইন? গাড়ি ভাড়া বাঁচাইয়া ভাই আমরা <laughs> ইন্টারনেট ভরি, অখন ইলা অইলে তো অইতো না, অনেক রিটার্ন দেওয়া যায় কিলা, ওটার একটা ইয়ে অইলে ভালা হয় ভাই।
আমার বাসায় অনেকের মেয়াদ চলে গেছে। জি, আমি মনে করি যে যাদের যত মানে মেয়াদ শেষ হয়ে গেছে ওগুলা ফেরত দেওয়া উচিত।
আমার 4 জিবি গেছে, আর এমডি গেছে 115 টাকা, 125 টাকা না কত গেছে আর কি। আমরা তো ওগুলা রিটার্ন চাই আর এমডিগুলা। আমরার এমডি জায়গাত থাকতো নিয়ম হইল।